उनका के अखिया फोड़ देबो।
হয়ে গেছে মৌ।
दीदिया देखियो
Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. আজকের ভিডিও শুরুটা এইভাবে করছি, তার কারণ আজকের ব্রাইড আমাদের যেভাবে ঝুলিয়েছে ঠিক তেমন ক্যাবও ঝুলিয়েছে। মানে প্রায় 1 ঘন্টার চেষ্টায় একটা গাড়ি বুক করা গেছে। 1 ঘন্টা ধরে আমি আমার বাড়িতে ওয়েট করছিলাম গাড়ির জন্য, বাট একটাও ক্যাব পাচ্ছিলাম না। যদিও বা ক্যাবটা পেলাম, তাও ছিল রাস্তাতে মারাত্মক জ্যাম। মানে ওই 1 ঘন্টা রাস্তা প্রায় 1.5 ঘন্টার মতন লেগে গেল। যাই হোক, তারপরে টেনশন হচ্ছিল যে ব্রাইড হয়তো রেডি হয়ে বসে থাকবে, আমি গিয়ে পৌঁছাতে পারবো না। মানে যে টেনশনটা অল টাইম makeup আর্টিস্টদের হয়েই থাকে। যাই হোক, টেনশন করতে করতে যখন আমি অলরেডি ভেন্যুর সামনে এসে পৌঁছালাম, তখন তো আমি রীতিমতন গিয়ে অবাক। আমরা যখন ন্যাশনাল লাইব্রেরির সামনে থেকে পাস করছিলাম, তখন ওই ইউটিউবে দেখা ভিডিওগুলোর কথা মনে পড়ছে যে ন্যাশনাল লাইব্রেরিতে ভূত আছে।
কত জ্যাম। ভূত দেখার ইচ্ছা সবার থাকে, আমারও আছে, ময়েরও আছে।
বিশাল।
বিশাল। তা একটা কাজ করো, সবাই মিলে একটা গ্রুপ করতে হবে, কোথায় ভূত আছে সেখানে আমরা যাবো। কিন্তু আমি একা একা ভূত দেখতে চাই না, একদম চাই না একা একা ভূত দেখতে, কারণ আবার হ্যাঁ হ্যাঁ অজ্ঞান হয়ে গেলে আমাকে মুখে জল ফল দিয়ে কেউ আনতে পারে, কারণ একা একা ভূত দেখলে আমি আর বাঁচবো না।
প্ল্যান ঠিক করতে হবে, মানে অজ্ঞান হয়ে গেলে যাতে কেউ নিয়ে আসতে পারে সাথে।
আর আমার আবার বাঁচারও শখ আছে, মানে ভূত দেখারও শখ, আবার বাঁচারও শখ, দুটোই শখ। তো সেই জন্য আমি লোকজন নিয়ে ভূত দেখতে চাই। আমার মতন কে কে আছো চলে আসো তাহলে। যেমন মিট আপ হয় তেমন আমরা ভূত দেখার একটা বেশ মিট আপ করবো, ভূত দেখতে যাবো, মিশন ভূত দেখা। খুব ইচ্ছা ভূত দেখবো। এখন এখন ব্রাইড দেখি, পরে ভূত দেখবো। চলো এবার নেবে কথা হচ্ছে, প্রায় এসেই গেছি। তো আমরা নেমে পড়েছি, আর মৌকে দেখো কিছুতেই ব্যাগপত্র দিচ্ছে না, সব একা একাই বইবে। তো এই এবার যাচ্ছি, দেখো রাস্তা পুরো ফাঁকা। এসেছি আমরা লোকেশানে, একান্ত আপন। কোথায় যাচ্ছি? makeup আর্টিস্টদের কোথায় কোথায় চলে যেতে হয় আমি শুধু ভাবছি, সেই কেমন একটা অদ্ভুত জায়গাটা। ও আচ্ছা, সাজানো হচ্ছে সুন্দর ছোট্টর ওপরে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে।
লেখা ছিল গান
দেখো এখানে গেট হচ্ছে, আর সুন্দর করে ফুলের টব দিয়ে সাজানো আছে।
এমো ভিডিও ক্লিপ নিলে না? এদিকে আমাদের মৌ ডার্লিং ভিডিও করছে। চলো তাহলে আমরা এবার ঢুকি।
প্রথমেই বললাম আমি গিয়েই অবাক হয়ে গেছি, তার কারণ হচ্ছে আমাকে বলেছিল বিকেল 5টার মধ্যে ব্রাইডকে রেডি করে ছাড়তে হবে। আমিও সেই মতনই বাড়ি থেকে বেরোই, আর ব্রাইডের লোকেশনে পৌঁছানোর কথা ছিল দুপুর 2টো।
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গেছে তো, আমাদের দেখিয়ে দিয়ে চলে গেছে।
আমার যেহেতু লেট হয় আমি গিয়ে পৌঁছাই প্রায় ওই 3টে নাগাদ। কিন্তু আমি গিয়ে দেখছি ব্রাইডের তখনও রিচুয়ালস চলছে।
এখানেই সাজবে তো নাকি? এখানে সাজবে না?
এবার যেহেতু আমার ব্রাইডটি নন বেঙ্গলি ছিল আর আমি অতটা নন বেঙ্গলিদের রিচুয়ালস সম্বন্ধে আমার আইডিয়া নেই, তাই আমি তখনও বুঝতে পারিনি যে আমার ব্রাইডের আমার কাছে আসতে এতটা সময় লেগে যাবে। আর এইদিকে দেখো makeup artist তো এসে বসে আছে, কিন্তু তাদের রিচুয়ালস তো শেষ হয়নি আর ফটো সেশনও শেষ হচ্ছে না। তবে আমাদের তখন দুটো পার্টি makeup ছিল, একটা আমি ধরে নিয়েছিলাম আর একটা মৌ। ভেবেছিলাম পার্টি makeup টা করতে করতেই হয়তো ব্রাইড চলে আসবে আর হয়তো ঘন্টাখানেক লাগবে। তো এখন আমি যে মিষ্টি মেয়েটির পার্টি makeup করছি ইনি আমাকে বুকিং করেছিলেন, ওনার এঙ্গেজমেন্টেও আমি সাজিয়েছিলাম, সেখান থেকেই আমাকে আবার তার ননদের বিয়েতে বুকিং করেন। তো এনার আর কি একটা hd makeup ছিল, সেই মতনই আমি স্কিন প্রিপারেশন করে makeup টা স্টার্ট করে দিয়েছি। আর আমার জীবনে এই প্রথম ব্রাইডাল করতে গিয়ে ব্রাইডকে আগে না ধরেই পার্টি makeup করছি। আর এই পার্টি makeup টা শেষ করতে করতে ওই 5টা 5:30টার মতন হয়ে গেছিলো। তারপরে আমি কিছুক্ষণ ওয়েট করি আর তারপরেই আসে আমার ব্রাইড। আর এই পার্টি makeup এর লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। দিদি একদম সফট একটা I look চেয়েছিল আর নিউড লিপস। আমি সবসময় চেষ্টা করি আমার ক্লায়েন্টের যেটা পছন্দ সেটা ভালো করে জেনে তারপরেই কাজ করতে।
দেখো এখন বাজে হচ্ছে কটা বাজে এখন? এখন বাজে 6:30। আমার ব্রাইড এখনো বসেনি, এখনো ওদের রাসাম চলছে। দেখো ব্যাস পাংখা বন্ধ করে দাও। আর এদিকে আমার পার্টি makeup একটা রেডি, আর একটাও রেডি হয়ে গেছে, ওটাও দেখাচ্ছি।
उनका के अखिया फोड़ दे।
হয়ে গেছে মৌ,
आई जावाई के दीदिया छे देखियो कोई नजरी ना लावे सोनारा दैया के कोई नजरी ना लावे। जोर से लगा से मार दे।
बस हो गया, कौन है?
ना हो गया सबका। हाँ थोड़ा लड़कियां को आरती दिवा दो। हाँ
हम लोग भी दे दीजिए आप
पैसा तो किधर किधर रखे हैं।
पैसा बांट देना। तो एक रुपया निकालो तभी से ना ले लो, खाली बिना
अब कहाँ गेले नहीं
হয়ে গেছে। তাহলে চান এবার চলে এসো। হ্যাঁ
पकड़ा अच्छा से बाद में देखो ना।
बेटी का बियाह में हाथ ना देल जाला, बेटा भतीजा के बियाह
এইসব হয়।
हम ना मांगिला कि मन से निकलबो ना कुछ तो ना।
करता नहीं।
ঘরটা ভীষণ ছোট ছিল, সেখানেই এত লোক একসাথে, এখানেই ওরা রিচুয়ালস করছিল, আবার আমি এখানেই জিনিসপত্র বার করে রেডি করছিলাম, যে কারণে ঘরটা একদম মানে ভীষণই কনজাস্টেড হয়ে গেছিলো। যাই হোক, মেকআপ আর্টিস্টদের অনেক প্রতিকূলতার মধ্যেও কাজ করতে হয়, এটা তেমন কোনো ব্যাপার নয়। তবে আমি আমার সমস্ত ব্রাইডদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, শুধু আমার ব্রাইড নয়, প্রত্যেকটি ব্রাইডকেই বলবো, তোমরা দয়া করে টাইমটা মেনটেন করো।
আজ হ্যাঁ নিশাকার ওয়েডিং, তো নিশা বলেছিল 5টার সময় ছাড়তে হবে। নিশা না, নিশার বৌদি বলেছিল 5টার মধ্যে রেডি করে ছেড়ে দিতে হবে। তো এখন বাজে হচ্ছে 7টা, হ্যাঁ 6:45টার মতন বাজতে যায়। তো এখন নিশা বসেছে রেডি হতে। নিশা কটায় ছাড়বো? হ্যাঁ 8টা 9টা 10টায় ছাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, 10টা ছেড়ে দাও।
আর আমরা এখানে থেকে যাবো কিন্তু, ঠিক আছে, কারণ 10টা ছাড়লে তো বাড়ি যেতে পারবো না, আমরা এখানে থেকে যাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকো। না, এখানে থেকে যাও।
দেখি নিশা কেমন লুক চাইছো?
हमको शटल लुक चाहिए।
সাটেল লুক চাই। আর eye makeup?
हाँ, Eye makeup.
Eye makeup কে জিজ্ঞাসা করছে?
Eye makeup
বৌদিকে, বৌদিকে জিজ্ঞাসা করছে, যে নিজেই সাজে না।
সিম্পল রাখো, বাট হালকা শিমারি, মানে गोल्डन गोल्डन और डुई डुई थोड़ा सा makeup लगना चाहिए।
ঠিক আছে, বুঝতে পেরে গেছি। ड्यू ही चाहिए, हाँ थोड़ा ग्लो ग्लो चाहिए ना, हाँ एकदम एकदम ठीक है।
हाँ हाँ, ड्यू ही चाहिए ना, वो ड्यू ही छोड़ दीजिए।
चलो देखते हैं कैसा होता है।
এত তাড়াহুড়োর মধ্যে আর মেকআপের শুরু থেকে ক্লিপিং নেওয়া সম্ভব হয়নি। আমি ফেস করছিলাম আর মৌ করছিল হেয়ার। তারই মাঝে দেখো ঘরের মধ্যে কত লোক। সবাইকে একটা কথাই বলি, তোমরা দয়া করে মেকআপ আর্টিস্টদের জন্য একটা ঘর ফাঁকা রাখো। এতে কি হয় বলো তো, মেকআপটা তো একটা শিল্প, সব কাজে যেমন কনসেন্ট্রেট লাগে, ঠিক তেমনই একটা ব্রাইড সাজাতে বা যে কোনো makeup করতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে কনসেন্ট্রেশনের প্রয়োজন হয়। এখানে যখন একসাথে একটা ঘরের মধ্যে অনেক লোক চলে আসে, তখন কিন্তু সেই কনসেন্ট্রেটটা ব্রেক করে, তার ফলে কাজটা কিন্তু কখনোই ভালো হয় না। তাই একটা কথাই বলবো, তোমরা দয়া করে টাইমে বসো এবং একটি ঘর মেকআপ আর্টিস্টদের জন্য ফাঁকা রাখো।
बहुत सुंदर, मतलब out of the world, out of a galaxy. अब मेरी ननद है तो अच्छी ही होगी ना।
দেখো অবস্থা, makeup করে আমরা কিন্তু তখনও ব্রাইডকে ছাড়িনি, কারণ গলায় নেকলেস থেকে শুরু করে কানের দুল, হাতের চুড়ি সবটাই আমাদেরই দায়িত্ব থাকে পরানো। কিন্তু যখন ব্রাইডের বাড়ির লোক দায়িত্ব নিয়ে নেয়, তখন কিন্তু আমরা আস্তে করে সরে যাই। তো এরকম অভিজ্ঞতা কম বেশি আমাদের প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের প্রত্যেকটা সিজনেই হয়ে থাকে। সবসময় তো শেয়ার করা সম্ভব হয় না, তো আজকে এটা ভাবলাম একটু শেয়ার করাটা দরকার।
তো এই হচ্ছে আমার ব্রাইডের আজকে ফাইনাল লুক। এই হচ্ছে আমার ব্রাইডের আজকে ফাইনাল। চলে এসছে বারাত।
দেখতেই পেলে, ভালো করে কিছু ভিডিও নেবো বা ফটো নেবো সেটারও আর সুযোগ হয়ে ওঠেনি। রাত্রির বাজে 10টা আর এসে গেছে বর। মানে ও যেহেতু 7টায় বসেছে, আমাদের makeup করতে করতে 10টা বেজে গেছে, আর তখনই ওর বর ঢুকেছে। যাই হোক, ফেরার সময় ভাগ্যটা ভালো ছিল, যে কারণে সঙ্গে সঙ্গে ক্যাব পেয়ে গিয়েছিলাম আর ক্যাবে উঠে চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। সমস্ত ব্রাইডদেরকে বলছি আমার কথাগুলো মনে রেখো, এতে তোমার এবং makeup artist দুজনেরই খুব ভালো হবে, তোমার স্পেশাল দিনের লুকটাও খুব ভালো হবে।
তার ফলে।
তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা।